Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরাজির 7 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তবে সবার প্রথমে কি বলেছে যে write the meanings from the trope, word trope. দেখো, তোমাদেরকে মানে লিখতে হবে ট্রোপ থেকে নিয়ে, ঠিক আছে? দেখো কি আছে, পিল্ড। পিল্ড মানে কি বলতো? পিল্ড মানে হচ্ছে স্তূপ বা স্তূপ জাতীয় জিনিস। এটার মানে অর্থ কি বলতো? মানে এটা হচ্ছে সমার্থক শব্দ, বাংলা হচ্ছে সমার্থক শব্দ। কি বলে, যেমন হচ্ছে আশ্রয় মানে বাসা, নির্মাণেও বাসা, ঠিক তেমন এটা হচ্ছে ইংরেজিতে পিল্ড মানে হচ্ছে স্তূপ। এরকমই লিখতে হবে স্তূপের একটা মানে। এটা হচ্ছে হেপ্ট, হেপ্টেড মানে হচ্ছে স্তূপ। তারপর হচ্ছে ক্লাচড, ক্লাচড মানে কি বলতো? মুঠ করে ধরা, ঠিক আছে? এটা হচ্ছে গ্রাস্পড, গ্রাস্পড মানে হচ্ছে শক্ত করে ধরা। নেক্সট কি বলেছে দেখো, ওয়াক স্লোলি, অর্থাৎ কি না ধীরে ধীরে হাঁটা, এটা কি না অ্যাম্বেলড, এটাকে কি বলে অ্যাম্বেলড। আর আমেজ, আমেজ মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া, সারপ্রাইজ, এটা হচ্ছে সারপ্রাইজ, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, write the opposite of the given words, opposite word লিখতে বলেছে। দেখো কি আছে, শার্প, শার্প মানে কি তীক্ষ্ণ, ডাল, ডাল মানে হচ্ছে ভোঁতা, বিজি, বিজি মানে ব্যস্ত, আইডল, আইডল মানে হচ্ছে অলস, এমটি, এমটি মানে হচ্ছে ফাঁকা, তাহলে কি হবে ফুল মানে ভর্তি, প্রিটি মানে হচ্ছে সুন্দর, আগলি মানে কুৎসিত। নেক্সট কি বলেছে দেখো, রাইট the opposite gender, মানে বিপরীত লিঙ্গ তোমাকে লিখতে বলেছে। কি আছে, সন, সন মানে হচ্ছে ছেলে, ডটার মানে হচ্ছে মেয়ে, নেফিউ, নেফিউ মানে হচ্ছে ভাইপো, আর নিস মানে হচ্ছে ভাইজি। দেখো নেক্সট কি বলেছে, অ্যান্সার the following question, নিচের প্রশ্নের উত্তরগুলো দাও। দেখো কি বলেছে, when do we celebrate our Republic Day, আমরা আমাদের রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস কবে পালন করি? কবে পালন করি? We celebrate our Republic Day on 26th January every year. প্রতি বছর 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। নেক্সট কি বলেছে দেখো, who fought for our country, কে আমাদের জন্য দেশের জন্য যুদ্ধ করে, কে করে? Our soldiers fought for our country, ঠিক আছে, পূর্ণ বাক্যে লিখবে কিন্তু। নেক্সট কি বলেছে দেখো, translate into English by using simple present tense. Simple present tense দিয়ে তোমাকে ট্রান্সলেট করতে বলেছে।
পাখিটি আকাশে ওড়ে, কি হবে? The bird flies in the sky. পাখিটি আকাশে ওড়ে। নেক্সট কি বলেছে? তার বাবা কলকাতায় কাজ করে। His father works in Kolkata. বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks using the present continuous tense from of the words given in the help box. Help box থেকে নিয়ে তোমাকে লিখতে বলেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো, you dash in the river. দেখো তার আগে এখানে বলে নাও, সিট মানে বসা, রাইট মানে হচ্ছে লেখা, সুইম মানে হচ্ছে সাঁতার কাটা, আর টক মানে হচ্ছে বলা। দেখো এখানে রিভার আছে, রিভারের সাথে কি সম্পর্ক হবে বলো তো? রিভার, you, তুমি নদীতে কি করো? তুমি সাঁতার কাটতে যাও, তাই তো? তাহলে হবে you are swimming in the river. দেখো এখানে যে সুইম যে ভার্বটা রয়েছে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো, তার কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের তোমাদেরকে আগেও নিয়ম লেখানো হয়েছে একবার, যে প্রথমে কি হয়? সাবজেক্ট হয়, তারপরে কি হয়? তারপরে হয় বি ভার্ব, তারপরে হয় বি ভার্ব। এই বি ভার্বের মধ্যে কি পড়ে? এই বি ভার্বের মধ্যে, এই বি ভার্বটার মধ্যে তিনটে ভার্ব পড়ে, এম, ইজ, আর, এই তিনটে পড়ে। তারপরে যে ভার্বটা থাকে সেই ভার্বের সাথে কি যুক্ত হয়? সেই ভার্বের সাথে ING যুক্ত হয়, আর কি হয় না প্লাস অবজেক্ট যেটা থাকে সেটা হয়, তাই তো? এটাই তো। তাহলে your পরে কি বসবে? আর বি ভার্ব, আর সুইমিং, ভার্বের সাথে সুইম আছে, সুইমের সাথে আইএনজি যুক্ত হবে, সুইমিং ইন the river, তুমি নদীতে সাঁতার কাটছো। নেক্সট কি বলেছে? The little boy dash on the bench. বেঞ্চের মধ্যে বাচ্চা ছেলেটা কি করছিল? এখানে কি আছে? সিট, বসেছিল। তাহলে কি হবে? The little boy is sitting on the bench, তাই তো? সিটিং অন the bench, বাচ্চা ছেলেটা বেঞ্চের ওপরে বসেছে। নেক্সট কি বলেছে দেখো, I dash to my friend, I am talking to my friend, আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। নেক্সট কি বলেছে? He dash a story, তাহলে he is writing a story, সে একটা গল্প লিখছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, fill in the blanks with the words from your text. Text থেকে নিয়ে তোমাকে বাক্য লিখতে বলেছে। My friends share his dash with me, আমার বন্ধু আমার সাথে শেয়ার করে কি? টিফিন। তাহলে এই ফাঁকা স্থানে হবে টিফিন, আমার বন্ধু আমার সাথে টিফিন শেয়ার করে। নেক্সট কি বলেছে? Suddenly the train stopped with a jerk. Jerk কথার অর্থ হলো ঝাঁকুনি দিয়ে, ঝাঁকুনি দিয়ে ট্রেনটা থেমে গেল। নেক্সট কি বলেছে? Subal and Madal dash a boat. Subal and Madal had a boat. Subal আর মাদলের একটা বোট ছিল। নেক্সট কি বলেছে? It's a matter of dash of for our village. এইটা হচ্ছে একটা ব্যাপার আমাদের গ্রামের কি জন্য? প্রেস্টিজ। প্রেস্টিজ মানে হচ্ছে মানে সম্মান, আমাদের গ্রামের সম্মান।
নেক্সট কি বলেছে দেখো, Answer the following questions, নিচে প্রশ্নের উত্তরগুলো দাও। Where does Jhinuk live? ঝিনুক কোথায় বসবাস করতো? Jhinuk lives with her mom in Alipurduar. ঝিনুক তার মায়ের সাথে কোথায় বাস করতো? না আলিপুরদুয়ারে বাস করতো। নেক্সট কি বলেছে? Where does the place Apu visited? Apu কোন প্লেসটা ভিজিট করেছিল? Apu visited his uncle house. Apu তার কাকার বাড়িতে দেখা করতে গেছিল কোথায়? অ্যাট শিমুলতলা। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Write two names of the rivers of Sundarban. সুন্দরবনের দুটো নদীর নাম লিখতে বলেছে। The two names of the rivers are কি না বাসন্তী অ্যান্ড মাতলা অফ সুন্দরবন, মানে সুন্দরবনের দুটো নদীর নাম হচ্ছে বাসন্তী আর মাতলা। নেক্সট কি বলেছে? Who were talking down platform number 2, sorry, who were walking down, talking নয় ওয়াকিং, ওয়াকিং মানে হাঁটছিল। কারা হাঁটছিল না সাম ব্রিটিশ পুলিশম্যান, অর্থাৎ কিছু ব্রিটিশ পুলিশম্যান ওয়ার ওয়াকিং হাঁটছিল the platform number 2, platform number 2 এ হাঁটছিল। নেক্সট কি বলেছে দেখো, Write a short paragraph on your best friend. তোমার প্রিয় বন্ধুটিকে নিয়ে তোমাকে একটা ছোট প্যারাগ্রাফ লিখতে বলেছে। দেখো, my best friend, আমার প্রিয় বন্ধু কি লিখবে? My best friend name, my best friend is Rahul, আমার বন্ধু হয় রাহুল। He is in my class, সে আমার ক্লাসে থাকে। He is very kind and helpful, সে খুব দয়ালু, কাইন্ড মানে হচ্ছে দয়ালু, অ্যান্ড হেল্পফুল মানে হচ্ছে সাহায্যকারী। We play together everyday, আমরা প্রতিদিন একসাথে খেলা করি। He always tells the truth, সে প্রতিদিন সত্য কথা বলে। I love my best friend very much, আমি আমার বন্ধুকে ভীষণ ভালোবাসি। বুঝতে পেরেছো? এইটা লিখবে তোমরা। আমি এখানে তোমাকে নিচে বাংলা মানেও লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখতে পারো। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।